বাবু ফোনটা ওধার করে দিও। এটা হচ্ছে আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, সাহেবের ঘাট, বারো গোবিন্দ। একটি বাড়ির সামনে এডভান্সটা রাখা ছিল, তার ভিতরে সাপটি ঢুকে যায় এবং বাচ্চা ফুটে যায়। সাপটি খুবই বিষধর, এটাকে আমরা সোজা বাংলায় খরিসা বলে থাকি। এটা হচ্ছে গোখরো সাপ, ইন্ডিয়ান গোখরো, নিউরোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটালে। সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হচ্ছে। কিভাবে হয়? ঘোড়াকে কামড়ানা করানো হয়, ওর ব্লাডটা গেলে অ্যান্টিভেনম হয়, চন্দ্রবড়া। ও কামড়ালে বাঁধবেন না, সেই জায়গাটা পচন ধরে যাবে। দেরি করে হসপিটাল গেলে রুগীটা বাঁচানো মুশকিল হয়ে যাবে। ওই জন্য সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। নার্ভাস হবেন না, সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মানুষ মারা যায়। সাপে কামড়ালে আমাদের ভারতবর্ষে 58,000 মানুষ মরে, তার মধ্যে 80% মানুষ হার্ট অ্যাটাক করে মরে। আমরা সচেতনামূলক বার্তা দিচ্ছি। আজকে এই বন্যার জলে আমাদের ঘাটাল, মেদিনীপুর, ডেবরা করে 139 জন রুগী ভর্তি আছে, একটাও মরে না, একটা রুগীও মরে না। বাট আমাদের ভিডিওগুলো যারা দেখেছে ইউটিউবে, আমার বাবা মলয়বাবু, ওরা মোটামুটি মানুষ সচেতন হয়ে গেছে। সাপে কামড়ালে ওঝা গুণের কাছে যাবেন, 100 মিনিট টাইমটা কেটে দেবে, দিয়ে বলবে আমি পারলাম নি। আপনি হসপিটালে যাবেন, ডাক্তারবাবু বলবে টাইমটা শেষ।
ওই ঘাটটা একটা দাগ আছে।
আমার মোটর সাইকেলটা প্লাস্টিক জার আছে, বার করুন। আপনার নাহলে জারটা ভালো দেখে দেন।
যার একটা আছে আমাদের ভালো প্লাস্টিকের জার ছোট আছে, ছোট হবে নি, আপনার বড়টা আছে।
আপনাদের কাছে জার আছে নাকি দোকানে? ছোট হবে না, ছোট হবে না,
দাঁড়া নিয়ে নিচ্ছি। খেলাবে, দাঁড়ান, হাতে করে ধরবে, এবার হাতে করে ধরুন।
ওই তো ফোনাটা দেখো, ফোনাটা দেখো।
এটা তো ঘরেই পাঠাচ্ছে, খুব চালাক।
ওই দেখো কাকে অনেক অনেক
আর করতে হবে না কিছু, এবার করে নি,
হ্যাঁ, ভরে দিন, ভরে দিন।
জ্বালিয়েছে বাবা।
এবার করে নি, আর করতে হবে নি।
রাস্তা রাস্তা ছেড়ে দাও।
হাতে করে ধরবেন, দাঁড়ান।
অ্যাসিডটা দিতে ল্যাবজান হয়ে গেছে পুরো।
ওই জন্য মোটা লাগছিল তখন।
অ্যাসিডটা দিতে পুরো ল্যাবজান হয়ে গেছে ও।
এক ডুবে সেই কনকে গেছে।
আপনার ফোন থেকে তোরা সিঙ্গেল ছবি তুলে দেন।
এই নিন,
সিঙ্গেল ছবি। আচ্ছা হ্যাঁ ভাই,
ওই নেপালের ফোন থেকে তুলতো, তুলে সব এই নিন। সরে যাও, এবার পিছাও, পিছাও, সব পিছাও, ধরবে সব, দাঁড়াও।
দু চারটে সিঙ্গেল ছবি তুলে দেন। মামুনি তুলতো আমাকে সহ, এই যে সাতটা শুধু আমাকে সহ ঝুম
ওই যে ভাই, ভাই, ওই
ওই
করে তুলবে,
যে ভাইয়ের ফোনে ভাই।
যে ওই ফোনটি দারুণ ফোন, ওই ছবি ভালো হবে।
ঝুম করে টেনে ছবিটা তুলবে।
ফোনটা ধর তো, এই ফোনটা ধর।
স্যারের কাম জানো আমাদের এখানে
সুবল সোজা সোজা
অনেক খেটেছে, অনেক
উনি যে ছবিটা তুলছে উনি বলে দিবে ব্যাপারটা।
দু চার কপি তুলে দিন।
প্রথমে উনি যখন নেমে আসে উনি করেছেন, ওকে জিজ্ঞেস করেন, বলে দিবে।
সব বলে দিয়েছে।
হয়েছে তো?
ও একবারে ফোঁস ফোঁস করছে, শালা কি শালা কি আওয়াজ,
হ্যাঁ বল, ফটো তুলে।
বাবা মানে কেমনে পালিয়ে?
ওর আওয়াজ এত হয়।
হ্যাঁ, ওয়াজ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ।